আজকে আছে একটা বার্থডে পার্টির নিমন্ত্রণ। এই শাড়িটা তাই পরে যাবো বলে ঠিক করেছি। যদিও সত্যি কথা বলতে আমি একা একা না শাড়ি পরতে একদম খুব একটা পারি না, তবে আজকে ভাবলাম একটু চেষ্টা করে দেখি। সব সময় তো যেখানেই যাই চুড়িদার পরে যাই, তাই ভাবলাম আজকে একটু এই শাড়িটা পরার চেষ্টা করে যদি পরতে পারি ভালো, না হলে চুড়িদার তো আছেই। তার আগে তোমাদের গিফট একটু দেখিয়ে নিই। আজকে একটি ছোট্ট মেয়ের জন্মদিন, তো ওর জন্য একটা ছোট্ট সুন্দর একটা ফ্রক নিয়ে এসেছি। কিছুদিন আগে যে জামাই ষষ্ঠী বাজার করতে গিয়েছিলাম তখনই একদম কিনে নিয়ে চলে এসেছিলাম। এই যে এই হলো সেই ফ্রকটা, কেমন হয়েছে কমেন্টে বলো কিন্তু। চলো এবারে ঝটপট আমিও রেডি হয়ে নিই, আর দেরি করা যাবে না, নয়তো দেরি হয়ে যাবে। সাড়ে নটা নাগাদ বেরোনোর কথা আমাদের। এই যে অবশেষে শাড়ি পরতে পেরেছি বুঝলে তো। আর এই শাড়িটা না আমার খুব পছন্দের, এটা আমার আশীর্বাদের শাড়ি। আমার বড় বললো ও আশীর্বাদে পাঞ্জাবিটা পরে যাবে, তখন তো আমরা ম্যাচিং করেই কিনেছিলাম, তো আজকে ম্যাচিং করেই সেজন্য পরে যাবো ঠিক করলাম। আর সত্যি কথা বলতে আমি খুব একটা আগে একা একা শাড়ি পরতে পারতাম না, তো আজকে ভাবলাম হাতে একটু সময় নিয়ে চেষ্টা করে দেখি, তো অবশেষে পেরেছি। তোমার বড় দেখে অবাক, বললো যে তুমি ফার্স্ট টাইম বেশ ভালোই শাড়ি পরেছো দেখছি। তো যাই হোক, এইভাবে তো একটু একটু করে শিখতে হবে তাই না। তো চলো চলে এসেছি জন্মদিন বাড়িতে। আর ওই যে সামনে ছবি দেওয়া ছিল, ওই ছোট্ট অংশেরই আজকে জন্মদিন। এই যে এখানে এই ছবিটা এখানেও দেওয়া আছে। আর বিশাল আয়োজন করেছেন, সামনে দেখলাম বেশ আতশবাজি ফাটানো হচ্ছে, তো ওখানে দাঁড়িয়ে একটুখানি বাজি ফাটানো দেখছিলাম। এবারে চলো ভিতরে ঢুকি। আর আসার সময় আবার টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল, তো ছাতা নিয়ে চলে এসেছি, অসুবিধা হয়নি, বাড়ি থেকে একদম কাছেই তো। আর এখানে দেখলাম ওনারা গানের একটা প্রোগ্রামও রেখেছেন, গান টান হচ্ছে, কিন্তু আমি সেগুলো ভিডিওতে দিতে পারবো না কারণ কপিরাইটের জন্য, সেটা তো তোমরা জানোই। তো আমি তোমাদেরকে ডেকোরেশনটা এমনিই দেখিয়ে নিলাম। এবারটা ডেকোরেশন, এখানে বাচ্চাটাকে বসানো হয়েছিল, তো ও এখন ভিতরে গেছে, মা ওকে খাওয়াতে নিয়ে গেছে বললো, তো গিফট ভিতরে গিয়েই দেবো। আর এইদিকে আছে স্টার্টার আইটেম, তো গিফটটা আগে দিয়ে চলে এসেছি। এসে আর প্রথমে একটু শরবত নিয়েছি, ঠান্ডা ঠান্ডা শরবত, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে। আর এই যে নিয়ে নিয়েছি দুটো চিকেন ললিপপ, আর একটা ছিল একটা আইটেম, মানে যত সময় ওটা ফিশের আইটেম, তো ওটা নিয়ে নিই। আর তারপরে চলে এসেছি একদম সোজা খাওয়া দাওয়ার জায়গায়। মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা চাইলে একটু স্টপ করে দেখে নিতে পারো। আর এই দেখছো প্যান্ডেলের ভেতরে দুটো গাছ হয়েছিল, একটা পেঁপে গাছ আর এর সামনেরটা যত সময় জবা গাছ। তো এই দুটো গাছকে এরকম বেঁধে আর রেখে দিয়েছে, কী করবে, প্যান্ডেলের মাঝখানে পড়ে গেছে। তো চলো তারপরে আমাদের পাতে পারে পড়ে গেছে গরম গরম ফিশ রোল। সত্যি বলছি অসাধারণ অপূর্ব খেতে ছিল, মানে এটা আমার সারা জীবন মুখে লেগে থাকবে, এত অসাধারণ হয়েছিল। আর তারপরে ছিল সালাড আর কাসুন্দি। আমি কাসুন্দিটা নিইনি কারণ আমি কাসুন্দি খেতে খুব একটা পছন্দ করি না। ফিশ রোলের ভেতরে আবার একটা চিংড়িও পেলাম, দারুণ ছিল। তারপরে ছিল হচ্ছে সাদা ভাত আর ডাল। ডালটা নর্মাল ডাল ছিল। তারপর ছিল বেগুনি, বেগুনিটা আমি আর নিইনি, ফিশ রোলের পরে আর বেগুনিটা ভালো লাগছিলো না খেতে। তারপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি, দুখানা চিংড়ি নিয়েছি আমি।
তারপরে ছিল মটন কষা, মটনটাও খুব সুন্দর লেগেছে। তবে সত্যি কথা বলছি, আজকে আমার সবথেকে ভালো লেগেছে ফিশ রোলটা আর চিংড়ি মাছের মালাইকারি। জানি না কেন আমার ওটা খুব ভালো লেগেছে। তারপর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ আর পান। আর আইসক্রিম তো স্টলে রয়েছে, স্টল থেকেই নিতে হবে। তো তারপরে আইসক্রিমটা স্টল থেকে একটা নিয়ে নিলাম। এটা ছিল নলেন গুড় ফ্লেভার, খুব সুন্দর ছিল। তো চলো এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। আর আজকে এতটা গরম পড়েছে, টিপ টিপ বৃষ্টি হচ্ছিলো, আরও যেন গরমটা বেড়ে গেল। তাই চুলটা দেখো আমি পুরো গুটিয়ে নিয়েছি, এত গরম লাগছিল কি করব। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, আর আমাদের দুজনকে কেমন লাগছে একটুখানি কিন্তু কমেন্টে জানিও।